আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি strawberry watermelon juice. তো এই শরবতটা কিন্তু আপনারা এই রমজান মাসে কিন্তু খেতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং অনেক মজাদার। তো এরকম ঠান্ডা ঠান্ডা যদি এক গ্লাস জুস থাকে তাহলে তো কলিজাটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তো চলুন বেশি দেরি না করে কিন্তু আজকে এই রেসিপিটি শুরু করা যাক। আর আগেই বলে রাখি, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক চাই, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর বন্ধুরা, এখন কিন্তু রমজান মাস চলছে, এখন কিন্তু আমরা অনেক ধরনের জুস বানিয়ে খাবো। তো আমার এই জুসটি একবার বাসায় বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কি নিয়েছি, এখানে আমি স্ট্রবেরি নিয়েছি। তো স্ট্রবেরি আমি আজকে দিব, স্ট্রবেরি ওয়াটারমেলন জুস আজকে বানাবো। তো এখানে আমি স্ট্রবেরি নিয়েছি 6-7টার মতন। তো এই তো আমি ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই শরবতটা কিন্তু আমার অনেক পছন্দের, আর আমি যখন এই শরবতটা বানাই তখনই কিন্তু সবাই অনেক মজা করে খায়। তো এই তো আমি সব স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর এই তো এখানে আমি নিয়েছি তরমুজ। তো তরমুজের যে বিচিগুলো ছিল সেগুলো আমি একদম ফেলে দিয়েছি। এগুলো যদি থাকে তাহলে কিন্তু শরবতটা অতটা মজা লাগবে না। তো এই তো এখানে আমি এখন একটা ব্লেন্ডার জগ নিয়ে নিলাম। তো এখন আমি তরমুজগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের মধ্যে। তারপরে এই তো দিয়ে দিলাম এখানে আমি স্ট্রবেরিগুলো। আপনাদের হাতের কাছে যদি স্ট্রবেরি না থাকে তাহলে কিন্তু শুধু ওয়াটারমেলন দিয়েও আপনারা এই জুসটি তৈরি করতে পারেন। তো এই তো এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিবেন, আর যদি লিকুইড দুধ থাকে তাহলে কিন্তু লিকুইড দুধটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতন চিনি আর স্বাদ মতন একটুখানি নুন। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি সব কিছু একত্রে। তো এই তো আমার জুসটা কিন্তু একদমই তৈরি। তো এই তো এখন আমি 2টি গ্লাসে ঢেলে নিচ্ছি। তো এই জুসটা কিন্তু অনেক মজাদার বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটা, এই জুসটা ইফতার কিন্তু অবশ্যই রাখতে পারেন। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে দিবেন আর ইফতারে বের করে সবাইকে এটা সার্ভ করতে পারেন। এটা কিন্তু অনেকই মজাদার। তো এই তো ছিল আজকে আমার এই রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি দীর্ঘ অপেক্ষায় থাকব। তো এই তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন পরবর্তী একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।